কোরআনে বলা আছে কুনু মা'আস সাদিকিন, তোমরা সৎ লোকদের সঙ্গী হও। এটা কোন আয়াত? এই আয়াতটা পড়েই বলে কি এটা পীর ধরতে বলা হয়েছে? আরে ভাই, সৎ লোকদের সঙ্গী হতে বলা হয়েছে এটা ঠিক, সেই সৎ লোক যে পীর সাহেব তা পাইল কোথায়? সৎ লোকদের সঙ্গী আল্লাহ হতে বলেছেন, সেই সৎ লোক কারা এটা কি আল্লাহ বলেন নাই? আল্লাহ এটা বলেন নাই? আল্লাহর ব্যাখ্যা মানবো না পীর সাহেবের ব্যাখ্যা মানবো? আল্লাহর ব্যাখ্যা এবার কোরআন থেকে দেখুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরায়ে হুজুরাতের পনেরো নম্বরে বলছেন সাদিকুন কারা? ভাইরা, আজকে যারা পীরের মুরিদে আছেন ভালো করে বুঝে রাখেন, তওবা করেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে ব্যাখ্যা দিয়েছেন। সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াত পড়ুন, ওইখানে সাদিকুন কারা তার ব্যাখ্যা দিয়েছেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই নিশ্চয়ই ওই সমস্ত মুমিনরা যারা আল্লাহর উপর ঈমান এনেছে, ওয়া রাসূলিহি এবং তার রাসূলের উপর ঈমান এনেছে, সুম্মা লাম ইয়ারতাবু এরপরে কোন রকম দ্বিধা দ্বন্দ্ব কোন সংশয় করে নাই, ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি এবং তারা তাদের মাল এবং জান দিয়ে আল্লাহর রাস্তায় যুদ্ধ করে জিহাদ করে। আল্লাহ বলছেন উলাইকা হুমুস সাদিকুন। উলাইকা মারিফা, আস-সাদিকুন মুআররাব বিল্লাহ মারিফা, দুইটা জুমলা ইসমিয়া, এরপরে হুম, আরবি গ্রামার যারা বুঝবে। আল্লাহ তাআলা পাঁচটা তাকিদ দিয়ে গুরুত্ব দিয়ে বলেছেন এরাই হচ্ছে একমাত্র সাদিকুন। সুবহানাল্লাহ, এরাই সাদিকুন। আল্লাহ তাআলা বললেন যারা নিজেদের জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় যুদ্ধ করে জিহাদ করে তারাই হলো সাদিকুন। পীর সাহেব বলল যারা গাড়ি ছাড়া চলতে পারে না, কোন জায়গায় গেলে খাবার মেনু হাদিয়া তোফার স্তূপ থাকে, এরপরে শরীর টিপা লাগে, এরা হলো সাদিকুন। মাথা টিপতে দুইজন, দুই হাত ধর টিপতে চারজন, পাও টিপতে চারজন, শরীর টিপে মনে হয় যেন মির্গি রুগী একটা ধরা পড়েছে, ঠিক কিনা? এরা সাদিকুন, উলাইকা হুমুস সাদিকুন। কোরআনুল কারীমের আয়াতগুলো বিকৃত করেছে এরা। এটা ছিল সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াত, যেখানে পরিষ্কার আল্লাহ বলে দিয়েছেন এরা সাদিকুন। এবারে দুইটা আয়াতকে মিলান, তোমরা সৎ লোকদের সঙ্গী হও, আর এই আয়াতটা মিলান, কি হলো এতে? ওরা আরেকটা দলিল পেশ করে, আবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা তালাশ করো। ঠিক আছে, আমরা বলি আল্লাহ বলে ওসিলা তালাশ করেন, সে ওসিলা যে পীর তা পাইল কি? গন্ডগোলটা লাগায় কোন জায়গায় খেয়াল করেছেন? খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। ওরা বলেছে কোরআনের আয়াতে আছে আবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা তালাশ করো, এটা ঠিক। কোরআনুল কারীমের সূরা আল মায়েদা পাঁচ নম্বর সূরার পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা, এবং তোমরা আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য ওসিলা তালাশ করো। এবারে পরেরটা পরে না, পরে ওসিলা দেওয়া আছে, আয়াত শেষ হয় নাই।
এই পর্যন্ত পড়ে, এরপরে আর কি পড়ে না কেন? এরপরে পড়ে ধরা পড়ে যাবে। এরপরেই বলা আছে ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো তাহলেই সফলতা অর্জন করবে, আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবে। আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য আল্লাহ ওসিলা তালাশ করতে বললেন, সে ওসিলাকে আল্লাহ বলে দিবেন না? আল্লাহ তাআলা সবচেয়ে বড় ওসিলাটা বলে দিয়েছেন। আর এর তাফসীর আল্লাহ রাসূল বলেছেন হবে তাআতি হবে আমাল ইউদিহি, আল্লাহ তাআলা যে আমলগুলো পছন্দ করেন, যে আমলগুলো খুশি হন, আল্লাহর সেই আমলগুলো তোমরা বেশি করে করো, আল্লাহর আনুগত্য করো, আল্লাহর ইবাদতগুলো করো। তাহলে ওসিলা পাওয়া গেছে না? ওসিলা আছে কোরআনে, ঠিকই আছে। আপনারা এই জন্য পীর সাহেবদের কথা শুনলেই কোরআনের আয়াত তো পড়লো, কিন্তু কি পড়লো ভালো করে বোঝার চেষ্টা করবেন, কি পড়লো আর কি বললো। ওসিলা আছে, একজনে দেখাইছে এই যে মেয়েটা আমার কি, আমি বাপ, তো বাপ হলে সন্তান কই? কই যে দেখা যায় সব সন্তান, তো সন্তান তো ঠিক বাপ, কিন্তু কার মেয়ে দিয়ে তুমি বাপ হইলা? এটা আরবিতে প্রবাদ আছে, ওয়ালাকিন বেবেন তেমান, কার মেয়ে দিয়ে তুমি বাপ হয়েছো? কোরআনের দলিল তো ঠিকই আছে, সাদেকুনদের সঙ্গী হও, কোরআনে বলা হয়েছে ওসিলা তালাশ করো, সেই ওসিলা যে পীর তা পাইলে কোথায়? এই যে বিভ্রান্তির মধ্যে মানুষকে নিয়ে গেল, কোরআনের আয়াতকে যারা বিকৃত করলো, এদের চেয়ে বড় জালিম দুনিয়া তার কেউ আছে? এজন্য মনে রাখতে হবে, এই জালিমদের থেকে ইসলামকে উদ্ধার করতে হবে। এরা সবচেয়ে বড় ছিনতাইকারী। একজন রাস্তার ডাকাত, একজন ছিনতাইকারী, মানুষের টাকা পয়সা ছিনতাই করে, এদের একটা লোকের ক্ষতি হয়েছে। আর এরা আল্লাহর কালামকে ছিনতাই করেছে, রাসূলের হাদিসকে ছিনতাই করেছে, কোরআনের আয়াতকে যারা বিকৃত করলো, এদের চেয়ে বড় জালিম দুনিয়া তার কেউ আছে? এজন্য মনে রাখতে হবে, এই জালিমদের থেকে ইসলামকে উদ্ধার করতে হবে। এরা সবচেয়ে বড় ছিনতাইকারী। একজন রাস্তার ডাকাত, একজন ছিনতাইকারী, মানুষের টাকা পয়সা ছিনতাই করে, এদের একটা লোকের ক্ষতি হয়েছে। আর এরা আল্লাহর কালামকে ছিনতাই করেছে, রাসূলের হাদিসকে ছিনতাই করেছে। এজন্য তিন নম্বর কারণ বলছে, আমরা দেখি এই সুফিবাদী যারা আকীদায় বিশ্বাসী, তাদের সম্পর্কে আমরা স্পষ্ট যে এরা হিন্দুদের থেকে কিছু, খ্রিস্টানদের থেকে কিছু, ইহুদিদের কিছু, এই সব ধার করে করে একটা ধর্ম তৈরি করেছে। আন্নাহুম আখাযু মিনান নাসারা আর রাহবা, রাহবানিয়াত, বৈরাগ্যবাদকে গ্রহণ করেছে খ্রিস্টানদের থেকে। ওয়াল খালওয়াত আল খাওয়ানিক আল্লাতি তুশবির আদিরা, এরকম ভাবে ওই যে সুফিদের নির্জনতা, একাগ্রতা আছে, খালওয়াত বলে এরা। ওয়াল খাওয়ানিক খানকা, এগুলো নিয়েছে খ্রিস্টানদের থেকে। খ্রিস্টানদের গির্জায় ওদের এরকম ধ্যান করার অভ্যাস হচ্ছে, সেগুলোতে নেয়। এরা দলিল পেশ করে আল্লাহর নবী নাকি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি গারে হেরায় ধ্যান করেছেন। এই লোকগুলো বুখারী পড়ায় কি মারাত্মক জালেম। বুখারী সাথে একেবারে শুরু পৃষ্ঠায় আছে হাদিস, আল্লাহর রাসূল কি ধ্যান করতেন সেখানে গিয়ে? ওয়াকানা ইয়াতাহান্নাসু, তাহান্নুস, বুখারী হাদিস, আত-তাহান্নুস আত-তাআব্বুদুল লায়ালি যাওয়াতুল আদাদ, লাগাতার কয়েকদিন একাধারে ইবাদত করতেন। সুতরাং ওখানে পরিষ্কার বলা আছে ওই সময় যে ইবাদত ছিল দিনে হানিফ, ইব্রাহিম আলাইহিস সালামের কিছু কিছু শিক্ষা তখনও ছিল। যারা মূর্তি পূজা করতো না তারা সেই ইবাদতগুলো করতো, আল্লাহ রাসূল তাদের একজন। তাহলে এখানে ধ্যান করার কথা বলা হয় নাই। এরপরে তারা ওয়াহদাতুল উজুদ, সর্বঈশ্বরবাদ, এটা নিয়েছে ইউনানি ফালসাফার থেকে। ইউনানি ফালসাফার আকীদা হলো উকুল আশারা। এটা যারা মান্তিক ফালসাফা পড়ে তারা বুঝবে। উকুল আশারা সৃষ্টির রহস্য বয়ান করতে গিয়ে তারা এটা বয়ান করে, মানে একই অস্তিত্বের থেকে সবগুলো তৈরি হয়েছে, কাজে ভিন্ন কোনো অস্তিত্ব নাই। যদিও দেখা যায় ভিন্ন ভিন্ন অস্তিত্ব, আসলে এগুলো কিচ্ছু ভিন্ন না, সবগুলো একই আল্লাহর থেকে, মানে একাকার, সব এক। সুফিদের এই আকীদা প্রথম প্রচার করেছে মানসুর হাল্লাজ, যার আলোচনা আমি গত সপ্তাহে করেছি। মানসুর হাল্লাজ এজন্য নিজেকে শেষ পর্যন্ত চিন্তা যখন করলো, সবই যখন আল্লাহ, আমিও তো আল্লাহ, আমার মধ্যে আল্লাহর মধ্যে কোনো পার্থক্য নেই, সুতরাং আনাল হক, আমি আল্লাহ, জিকির শুরু করল। এই সময় ওলামায়ে কেরাম তাকে ঐক্যবদ্ধ রায় দিয়ে হত্যা করলেন, কতল করে দিলেন, জবাই করে দিলেন। সুফিরা এখন বলে কি, মূর্তি পূজকরা মূর্তি পূজা করতো আল্লাহকে হিসাবে, মূর্তিকে আল্লাহ মেনে নাকি মাধ্যম হিসাবে? এখনো যারা সেই মূর্তির জায়গায় পীরদেরকে বসাইলো, তাদের মধ্যে আর পীরের মুরিদদের মধ্যে কোনো পার্থক্য আছে? ওরা পাথরের মূর্তি পূজা করত, মাধ্যম মনে করত, আর এরা জীবিত মূর্তি মাধ্যম মনে করে। বেশ এতটুকু, ওই মূর্তি ওই মূর্তি কথা বলতে পারতো না, হাদিয়া তো বানিতে পারতো না, ওই মূর্তি সম্পদের পাহাড় করতে পারে নাই, এই মূর্তি সম্পদের পাহাড় করে। ওই মূর্তির সঙ্গে দেখা করতে গেলে মুসাফিরের টাকা দেওয়া লাগতো না, এর টাকা দেওয়া লাগে। ওই মূর্তি নিজে মানুষকে গোমরা করতো না, এরা নিজেরা কি করে? গোমরা করে। পার্থক্য এতটুকু। ওয়াতিলকা সামুতুন ওয়া নাতিকুন ইযা হাররাকুহু ফাসাউ হাযা। ওইগুলো হলো পাথরের, কথা বলতে পারে না, এরা কথা বলতে পারে, ওদেরকে নাড়াচাড়া করলে মুখ দিয়েও বাইরে না, কিছু পিস দাও কিছু বাইরে না। আর এই যে লোকগুলো তোমরা তাদেরকে মাধ্যম মনে করো, এদেরকে নাড়াচাড়া দিলে মুখ দেওয়া বাইরে, পিস দেওয়া বাইরে। ব্যস্ত এতটুকু ভাইরা আমার। এই জন্য এই সুফিবাদীদের লিডার একদিকে হাল্লাজ, সে পরিষ্কার করে দিয়েছে, হাল্লাজ লিখেছে তার কিতাবে যে যখন বান্দা নৈকট্য অর্জন করতে থাকে, ইত্তাকা মাকাম আল মুকাররাবিন, আল্লাহর নৈকট্য পর্যন্ত পৌঁছে যায়, সুম্মা লা ইয়াজালু ইয়াসফু ইয়ারতাকি, এরপরে সে আরো উপরে উঠতে থাকে, ফি দারাজাতিল মুসাফাত হাত্তা ইয়াসফু আনিল বাশারিয়াত, এই পর্যায়ে যেতে যেতে সে বাশারিয়াত থেকে বের হয়ে যায়, মানে মানুষ থাকে না, মানুষের সীমা অতিক্রম করে উপরে চলে যায়। ফাইদা লাম ইয়াবকা ফি হাজ্জু মিনাল বাশারিয়াত, যখন সে এই পর্যায়ে চলে যায়, যখন তার আর বাশারিয়াত থাকে না, মানুষের স্তর অতিক্রম করে উপরে চলে যায়, হাল্লা ফিহিল ইলাহ, তখন তার মধ্যে আল্লাহ ঢুকে যায়, আল্লাহ তার মধ্যে ঢুকে যায়, আল্লাহ একাকার হয়ে যায়। আল্লাযী হাল্লা ফি ঈসা ইবনে মারিয়াম, যে আল্লাহ ঢুকেছিল ঈসা ইবনে মারিয়ামের ভিতরে, তাদের দাবি মতে। এরপরে ওয়ালাম ইয়ারিদ হিনা শাইইন ইল্লা কামা কানা কামা আরাদা, তখন সে যেভাবে ইচ্ছে করে সেভাবেই হতে থাকে, কারণ আল্লাহ তো সে হয়ে গেছে, এখন তার ইচ্ছা যেভাবে সেভাবে সবকিছু ঘটতে থাকে, সে যেটা চায় না সেটা হয় না। ওয়াকানা জামিউ ফি'লিহি ফি'লুল্লাহ, তার যতগুলো কাজ সব আল্লাহর কাজ হয়ে যায়। সে যা করে কাজটা সে করে না, করে কে? আল্লাহ করে। এই পর্যায়ে চলে যায়, আল্লাহর থেকে সব ছিনিয়ে নিয়ে এসে দেখেন না, আমি দেখাই না এখানে এদেশের সবচেয়ে হক্কানি পীর যাকে বলা হয় বরিশালের চরমোনাই পীর, তার বইতে আমি দেখাই না যে আল্লাহর দরবারে রুহু ছিনিয়ে নিয়ে আসছে, আল্লাহর ভুল দোষ আন্দাজ, আল্লাহ এগুলো আন্দাজ নাই, আল্লাহর আল্লাহর আন্দাজ নাই, এরকম প্রশ্ন করেছে। ভেদে মারেফাত পনেরো নম্বর পৃষ্ঠা দেখে নেবেন, বিস্তারিত ঘটনা সেখানে আছে।